মা বোনদেরকে চারটা কাজ করতে বলো অনলি চারটা কাজ পাঁচ অক্ট নামাজ যদি ঠিক মতো পড়তে পারে এক নাম্বার দুই রমজান মাসে রোজা রাখে তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবে ইচ্ছা এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলে আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বে পর্দায় যাবেন আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন দাসত্ব এটা করবেন না মা বন্ধ চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন রবিজি বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাতের যে কোনো দরজা নিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারো এক নাম্বার পাঁচক্ক সালাদ দুই নাম্বার রমজান মাসের সাওম রোজা তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবে লজ্জাস্থানে হেফাজত এবং চার নাম্বার স্বামীর আনুগত্য করা মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বুঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুইটা আড়াইটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দোয়া করবেন ইনশাআল্লাহ কবুল হবে হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়াইটার দিকে ওই যে কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজ পড়ার জন্য উঠতে পারে না অথচ আল্লাপাক বলছেন অথচ আল্লাপাক বলছেন কি যে শেষ রাতে আল্লাপাক প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোকে ক্ষমা করে দিই প্রিয় যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শেখুন এই সময়গুলোতে তো দোয়া করলে ইনশাআল্লাহ দয়াল আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা যেটা আমরা প্রত্যেক দিন পড়ি প্রায় সতেরো রাগাত নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা চেষ্টা করেন সতেরো রাগাত ফরজ চৌত্রিশটা চেষ্টা করেন প্রত্যেক শেষ দায় যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লা আল্লাহ আপনার এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেলা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করবে ইনশাল্লাহ কিভাবে এই দল নিচ্ছিলাম যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেকামল যা আছে এটা দিয়ে দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতা মাতার খেদমত করতাম মাকে দুধ পান না করিয়ে কখনো দুধ পান করি আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেলে এবারে আর জরবস্থ আল্লাহ হুকুম মানে আল্লাহ পাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা জিনজার এ পুরো প্রকৃতি আল্লাহ পাকের হুকুম মেনে চলে আর জড়ো বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জড়ো বলেছি আল্লাহ পাকের হুকুমে সব কিছু জীবন্ত এই যে যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওখানে বসে তুমি টিকটক করেছ লেকচার শুনো নাই ভালো করে একটা মাহফিলে যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট থাকছে ব্রেক নিচ্ছে আলোচনা শুনবো এখানে এসে যদি আমরা মানে বাইরে কোনো কাজ করি এই মাটি আবার সাক্ষী দিবে এটা দলিল কোথায় আছে সুরা জিলজাল করে দেখবেন সুরা জিলজালের মধ্যে দলিল আছে যে আল্লাহ পাকের হুকুমে এই জমিন কথা বলবে পাক হুকুম করবে জি তো একটু সরে গেল ওই পাথর তার পরের ব্যক্তি দোয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেক দিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো সব তোমার সেই লোক বলছে আমার সাথে কি ঠাট্টা করছো বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতগুলো হয়েছে সব তোমার নিয়ে যাও আল্লাহ কলিজা দেখেন আসলে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই যে এভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন নবীর যুগ থেকে হয়েছে আমার জানা বরং কতটুক দিয়েছে এটা গোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানানো তো কোনো দরকার নাই দিয়েছে নিয়ে চলে আসবেন শেষ আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দেই আল্লাহ জানলেই তো যথেষ্ট কি দরকার জনগণ জানতেই হবে আমি পাঁচ টাকা দিয়েছি এতে আমার লাভটা কি নেকি উল্টারও কমে গেল